মন্দিরে প্রণাম করে নিচ্ছি।
ও ভুলু কাকু, ওইটি কালী পূজার রান্নাটা করতে হবে।
আর যে সমস্ত ঠাকুরকে প্রণাম করে মনের ইচ্ছা কামনা বাসনা সব জানিয়ে দিল, নিমন্ত্রণ করা হয়ে এলো।
সেটা চৈত্রের
এবারে আমরা বেরিয়ে যাব, অনেক রাস্তা, প্রতি মুহূর্তের আপডেট তোমরা পেতে থাকবে। ধন্যবাদ।
ও তুমি একটা কাজ করবে?
দূরে যে বাড়িটা দেখছেন ওই বাড়িটাই উপনয়ন হবে, তার জন্য সমস্ত কাজকর্ম চলছে, রং চলছে, তোড়জোড় চলছে, সাজো সাজো রব। আমরা হাঁটতে পারছি না, খালি পায়ে হাঁটছি, পা লেংচি লেংচি হাঁটিটি।
এটা বড় হয়েছে, ওটা পড়িয়েছে।
শেষদি বাসন মাজবো টাইলস।
সেটা ধর পড়ে সেটাকে অন্য খেয়াল
1
দেখো ওই রকম আগে মিস্ত্রিটা পাওয়া গেছিল বলে কি জানো তার নামটা কি?
5 5 6 7 8 9।
সুব্রত কি? আরে
শুনো না,
রানু ধরো এটা তাড়াহুড়োতে সেজেছি।
আবার যাইতে হবে আমাকে স্কুলে।
কোথায় আজকে?
এক্ষুনি।
ভিডিও করছিস?
আজকে স্নান করে নিয়েছি। আজকে একটা বিশেষ দিন, সেই দিনে আমরা দু ভাই মিলে আমাদের কুলদেবতা মদনমোহনজিউর কাছে যাচ্ছি। মদনমোহনজিউ, রাধারানী, শ্যামসুন্দর পারিষদ নেমন্তন্ন করতে যাচ্ছি। উপনয়নের নেমন্তন্ন, দাদার ছেলে আর এক মাস পরে উপনয়নের নেমন্তন্ন আছে। আগে ঠাকুরকে দিয়ে আমরা আজকে আমাদের যাত্রাপত্রা শুভ করে বেরিয়ে যাব।
নমস্কার, সবাই কেমন আছো? তোমাদের সাথে অনেক দিন পরে দেখা। অবশেষে আমাদের বাড়ি পড়ছি, বুঝলো? আমরা বেরিয়ে পড়েছি, আমাদের শুভকামনা দাও। নমস্কার বন্ধুরা, nayansoma vlog's-এ তোমাদের সকলকে স্বাগত। আমরা গ্রামের কালো পিচের রাস্তা ছাড়িয়ে বেরিয়ে চলে যাচ্ছি রকেটের বেগে। মোটর সাইকেলে হাওয়াও প্রচণ্ড লাগছে, যার জন্য তোমাদের সাথে কথা বলতে গিয়ে খুবই সমস্যা পড়ছি। গ্রামীণ এই পরিবেশের মাঝখান দিয়ে মোটর সাইকেলের চালানোটা মজাই আলাদা, কারণ আমাদের হাতে অনেক অপশান ছিল এই রাস্তা দিয়ে না এসে অন্য কোনো রাস্তা দিয়ে যাওয়ার। অন্য রাস্তা দিয়ে গেলে একটু যানজটটা বেশি পেতাম। আমরা সাদা একটা সরু লাইনের মতো দু সাইডে সবুজ ধানের চারা রোপণ করা হয়েছে। আমরা বেরিয়ে যাচ্ছি তীর বেগে। আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, এত দুপুরে এত রোদে কেই বা থাকবে। হয়তো মাঠের মাঝখানে কয়েকজন চাষিকে দেখলেও দেখতে পাবেন, কারণ তারা ধানের ওষুধ দিচ্ছে। আসার সময় গাড়ির পেছনের চাকাটা একটু দুলিয়ে দিল, মনে হচ্ছে পাম্প কম আছে।
না বিচেনি সে গোটে 1600 পাশে ধরছি ঠকাস করে উঠলো। ভিতর দিয়ে গেলে কি হয়, ভিতর দিয়ে গেলে যে প্রাকৃতিক যে পরিবেশ,
তোমরা যেরকমটা দেখতে পাচ্ছ, আমরা বেরিয়ে যাচ্ছি তীর বেগে। আশেপাশে কেউ নেই, রাস্তায় খুব একটা যানবাহন চলেনি। আমরা কথা বলতে বলতে পাউসি ব্রিজে চলে এসেছি। পাউসি ব্রিজটা ক্রস করছি। ব্রিজটা এক অদ্ভুত ধরনের, ইংরেজ আমল থেকে এই ব্রিজটা হয়ে আসছে। ব্রিজটা এইবারে আগের থেকে একটু ভালো করেছে।
আমরা বাড়ি থেকে অনেক দূরে পৌঁছে গেছি। আমরা এখন কি বলে নামটা, পাউসি ব্রিজ ক্রস করে আমরা অনেকটা দূর চলে এসেছি। পাউসি ব্রিজ ক্রস করে প্রচুর বাতাস, আমি টুপি পরে নিয়েছি যাতে বাতাসটা না লাগে, আর দাদা হেলমেট পরে নিয়েছে। তো গ্রামের রাস্তা মানে প্রচুর বাম্পার, বাম্পারের শেষ নেই। দূরে এই যে জায়গাগুলো, এখানে ফিশারি, কত ফিশারি দেখো, কত ফিশারি। আমি তো ঠিক মতো দেখাতে পারছি না, কারণ গাড়ি মোটরসাইকেল চলতে চলতে ফিশারিগুলো দেখাচ্ছি। আমরা হেঁড়িয়া রেল লাইনের কালীনগর, এটা কি রেল লাইন, আমরা রেল লাইনের কাছাকাছি, আর একটু পরে রেল লাইন ক্রস করব, দেখতে পাবে তোমরা। আর এখানে দেখো কত ফিশারি।
আমরা এখন এই যে রেল লাইনে এই যে ব্রিজ ক্রস করছি। বাবা, এই গাছগুলো দেখো শুধু, বাবলা গাছ ভর্তি এখানে। আর এখানে কিছুটা দীঘার ছোঁয়া আছে এই জায়গাটায়। আমি সবসময় বলি, যতবারই আমি কোথাও যাই এই রাস্তা দিয়ে তো যেতে হয়, এই রাস্তা দিয়ে সামনে কিছু গেলে অসংখ্য ঝাউ গাছ দেখতে পাবে, অসংখ্য ঝাউ গাছ। তোমরা দেখতে পাচ্ছ অসংখ্য ঝাউ গাছ আছে, কত সুন্দর। আর এদিকে রাইস মিল, বিশাল বড় রাইস মিল আছে। দাঁড়া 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 দাঁড়া, এখান দিয়ে বেরিয়ে যাও, এখান দিয়ে, এখান দিয়ে বেরিয়ে যেতাম, তাহলে 5 কিলোমিটার ঘুরতে হবে না এইদিকে। হ্যাঁ হ্যাঁ, মেন আসল। আমরা গাড়িটা ঘুরিয়ে নিচ্ছি, দাদাকে ডাকছিলাম, দাদা মানে বাতাসের জন্য শুনতে পাইনি। হ্যাঁ, আমরা ভাইয়ের ঘরে চলে এসেছি। হ্যাঁ, আজকে জোয়ার আছে, পুরো ভর্তি। আমরা শর্টকাট নিলাম, একটা জায়গায় শর্টকাট নিলাম ভাইগড়ে, কারণ এখান থেকে আমাদের 5 কিলোমিটার কম হয়ে যাবে এই ভাইগড়ে। আমরা ভাইগড়ে শর্টকাট নিলাম। দেখতে পাচ্ছ তোমরা, ওই একটুকু রাস্তা, কয়েকশো মিটার, কয়েকশো মিটারের মধ্যে পুরো 5-6 কিলোমিটার একদম শর্ট হয়ে যাবে। আমরা এরপরে মেন রোডে উঠে যাব, পরে কথা হচ্ছে।
আমি এতক্ষণ হেলমেটটা পরিনি, কারণ মেন রোডে ছিলাম না। যদিও হেলমেট পরা উচিত ছিল, কিন্তু হেলমেট পরে নিলে আবার একটা সমস্যা, আমার কথা বলতে খুব অসুবিধা হচ্ছিলো। বাতাস তো লাগছিল ঠিকই। আমি হেলমেট পরে নিয়েছি। হেলমেট পরে এবারে আমি মেন রাস্তায় উঠে পড়েছি। মেন রাস্তায় তোমরা দেখতে পাচ্ছ একটা গাড়ি আমাদের ক্রস করে বেরিয়ে যাচ্ছে, কি সুন্দর দেখতে গাড়িটা। তো আমি এই জায়গাটা স্লো মোশন তুললাম, কারণ আমি দেখতে চাই কোথায় কি হচ্ছে। ব্যান্ড পার্টি ব্যান্ড বাজাচ্ছে, এখানে কোনো একটা অনুষ্ঠান তো হচ্ছে অবশ্যই। হ্যাঁ, এখানে অনেকজন দাঁড়িয়ে আছে। ওরে বাবারে, এরা কি করছে, এতজন রাস্তার মাঝখানে কেন দাঁড়িয়েছে, কিছু বুঝে উঠতেই পারছি না। তারপরে দেখি ওখানে একটা ডিজে বক্স বাজিয়ে বাজিয়ে যাচ্ছে। ভালো কথা, আমাদের গ্রামে বা এই অঞ্চলে ডিজে বক্সের কম্পিটিশানের প্রচুর প্রচলন আছে। বিভিন্ন জায়গায় ডিজে বক্সের কম্পিটিশান হয়। সে এমন কম্পিটিশান না দেখলে বিশ্বাসই করতে পারবে না। কিলোমিটার কিলোমিটার ধরে জাম হয়ে থাকে। আমরা রাস্তার দিক দিয়ে যাচ্ছি, রাস্তার এই প্রকৃতির মনোরম দৃশ্য এগুলো দেখতে দেখতে চলে যাচ্ছি। রাস্তা যেতে যেতে আমরা আমাদের প্রথম যেখানে হল্ট হবে সেই মোড়টায় চলে এসেছি। সেই মোড়ে আমি বেঁকে গেছি। সেই মোড়ে ছোট্ট একটা রাস্তা, সরু রাস্তা।
ওই রাস্তা দিয়ে আমাদের গাড়ি চলছে। এই জায়গাটায় আমি আগেও একবার এসছিলাম, মনে নেই কোথায় কী কারণে এসছিলাম।
আমরা
আমি দাদারই সাথে এসছিলাম, কিসের জন্য এসছিলাম আমার মনে নেই।
মামাবাড়ি ঢুকে পড়েছি।
তবে গ্রামীণ পরিবেশ আমার সত্যি ভালো লাগে। আমি নিজে গ্রামে থাকি সেই জন্য বলছি না, শহরে থেকে সত্যি কথা বলতে আমার গ্রামীণ পরিবেশ ভালো লাগে।
গ্রামের মেঠো পথ তো বলা যাবে না, ঢালাই পথ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
রাস্তার দু সাইডে ছোট বড় বিভিন্ন রকম গাছ এবং তাদের ছায়ায় আমাদের একটুও মনে হয়নি যে আমরা রোদে যাচ্ছি।
সুন্দর রাস্তা, একদম ফাটাফাটি রাস্তা। এইসব রাস্তায় আমাদের সত্যি আসতে খুবই ভালো লাগে। আমাদের বাড়ির কাছে এইসব সুন্দর আছে।
কলা বন, কলা গাছ, ছোট ছোট ঘর, বিভিন্ন রকমের মুরগি, ছাগল, ছোট ছোট সাইকেল, বড় সাইকেল, কত রকম দৃশ্য।
আর নতুন নতুন জায়গায় গেলে নতুন নতুন জিনিস দেখা যায়, একটা নতুন এক্সপিরিয়েন্সও হয়, খুব সুন্দর লাগে। এখানেও আমরা রেলগেট পেয়ে গেছি। রেলগেটের আগের পথে বাবা গো মা গো কে বাবা, হ্যাঁ রেলগেটের আগে ভয়ঙ্কর অবস্থা, রেলগেটের অবস্থা শেষ।
এখানেও দেখো, এইখানে রাস্তাটা একটু খারাপ আছে, ঢালাই ফেটে গেছে। প্রত্যেকটা রেল স্টেশনের মানে রেল লাইনের ওভারব্রিজের
আমরা রেল লাইনের উপর দিয়ে যেভাবে এলাম মনে হচ্ছে যেন সুপারম্যান।
প্রত্যেকটা রেল লাইনের ক্রসিংয়ের সময় এরকম ভাঙা অবস্থায় দেখতে পাওয়া যায়, কেন জানি না, বুঝতেই পারি না। এখানে অনেক বড় বড় বাবলা গাছ দেখতে পাচ্ছি। আমাদের গ্রামের ওদিকে সত্যি বলছি বাবলা গাছ নেই, বাবলা গাছ প্রায় হারিয়ে যাওয়ার পথে। এখানে একটা সাদা মাঠ দেখতে পাচ্ছি, ধুধু করা সাদা মাঠ। আমরা আমাদের প্রথম যে হল্টিং জায়গা সেখানে পৌঁছে গেছি।